আসসালামু আলাইকুম, SOTV-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি রাজু আহমেদ। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে নবীগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়ক আউশকান্দি রহমান কমিউনিটি সেন্টার থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আজকে আসছি একটি বিয়ের অনুষ্ঠানে, মিনাজপুর গ্রামের কৃতি সন্তান জনাব ইলাস আলী চাচার মেয়ের বিয়েতে, লন্ডন প্রবাসী সুয়েল আহমদ ভাইয়ের ছোট বোন। তো চলুন দর্শক, আমরা এবার সম্পূর্ণ বিয়ের অনুষ্ঠানটি আপনাদের সাথে ঘুরে ঘুরে একটু শেয়ার করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র শুক্রবার, 9 মে 2025 ইংরেজি, আউশকান্দি হীরাগঞ্জ বাজার রহমান কমিউনিটি সেন্টারে আমার মামাতো বোনের বিয়ে, তানিয়া আক্তার, যে উনি আমার একমাত্র মামাতো বোন। আপনারা সবাই আমার মামাতো বোনের জন্য দোয়া করবেন, সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
আপনার নাম?
মোহাম্মদ আরব আলী।
বরের নাম?
জি?
বরের নাম?
হাফিজুর রহমান, আমার আঙ্কেল। বড়গ্রাম, সদরঘাট, নবীগঞ্জ উপজেলা। হ্যাঁ, নবীগঞ্জ উপজেলা, আউশকান্দি দিনাজপুর গ্রামে আত্মীয়তা করা। হ্যাঁ, সবাই দোয়া করবো আমার আঙ্কেলের জন্য, বুঝছেন নি? যাতে সুন্দর শৃঙ্খলাভাবে সবকিছু সমাধান হয়, বুঝছেন নি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রুমান আহমদ। আজকে মিরাজপুর গ্রামের কৃতি সন্তান ইলিয়াস চাচার মেয়ে তানিয়ার বিয়েতে রহমান কমিউনিটি সেন্টারে আসলে অত্যন্ত সুন্দরভাবে এই আয়োজনটা করা হয়েছে। খানা দানা সহ সম্পূর্ণ সবকিছু আসলে মনমুগ্ধকর পরিবেশে হয়েছে বা সুন্দর শৃঙ্খলা পরিবেশে সবকিছু আসলে সুন্দরভাবে সমাধান হয়েছে। ধন্যবাদ জানাই আমি এই ইলিয়াস চাচাকে যে অত সুন্দর করে ওনার মেয়ের এই আয়োজন। আপনারা সকলে দোয়া করবেন যে এই নবদম্পত্য, দাম্পত্য জীবন যাতে তাদের সুন্দর ও শান্তিতে আল্লাহ পাক রাব্বুল আলামিন ভরিয়ে দেন। সকলে তাদের দাম্পত্য জীবন যাতে সুখী হয় এই কামনাই করছি এবং সকলের কাছে দোয়া চাচ্ছি। ধন্যবাদ সকলকে।
সুপ্রিয় দর্শক, খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে আজকের এই বিয়ের অনুষ্ঠান। ঢাকা সিলেট মহাসড়ক রহমান কমিউনিটি সেন্টার থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।